পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলায় মৃত্যু হয় ছাব্বিশ নিরীহ পর্যটকের। এক পলকেই ছাব্বিশ বিবাহিত মহিলার কপালে সিঁদুর মুছে যায়। সেই সিঁদুরের প্রতিশোধ নিতেই শুরু হয়েছিল অপারেশন সিঁদুর। পাকিস্তানকে মোক্ষম জবাব দিয়েছে নতুন দিল্লি। ভারতীয় সেনার এই বীরত্বকে কুর্নিশ জানাতে শিলচরে আয়োজন করা হয়েছে মহামিছিলের।
আমরা আগামীকাল একটা মহা মিছিলের আয়োজন করা হয়েছে। সময়ের স্বল্পতার জন্য আমরা প্রতিজন নাগরিকের কাছে পৌঁছাতে পারছি না। আমি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি হিসাবে জেলা ক্রীড়া সংস্থার সমস্ত অ্যাফিলিয়েটেড ক্লাবস এবং আমার জেনারেল কাউন্সিল মেম্বার সবার কাছে বিনম্র অনুরোধ রাখছি, আপনারা এই মহা মিছিলে যোগদান করে আমাদের এই সাফল্য, সেনাবাহিনীর সাফল্য আমরা উদযাপন করব।
স্যালুট জানাই। আবার সেই সঙ্গে আগামীকাল আমরা তাদের মনোবল বাড়াতে, আমাদের সৈনিকদের মনোবল বাড়ানোর জন্যে আগামীকাল দুপুর বারোটার থেকে আমরা একটা র্যালি বের করব ডিএসএর ময়দান থেকে। আমি সবাইকে, কাছাড়ের সবাইকে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ ব্যানার নিয়ে দুপুর সাড়ে এগারোটায় এখানে জমায়েত হবেন, যাতে আমরা ঠিক বারোটায় আমরা শুরু করতে পারি এই র্যালিটা। সময়ের প্রতি নজর রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি।
কাছাড় জেলার সব সরকারি বেসরকারি সংস্থা, স্কুল, কলেজ, দল সংগঠন অংশ নেবে এই মহামিছিলে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে এই মহামিছিলে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন আয়োজকরা।
আছে, সেনাবাহিনীতে আছেন, তাদেরকেও তাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি যে এই সেনাবাহিনী বরাকভ্যালি থেকেও গিয়ে তারা দেশমাতৃকার রক্ষায়, স্বার্থ রক্ষায় তারা কাজ করে যাচ্ছেন।
তিরঙ্গা পতাকার মাধ্যমে আমাদের দেশকে যাতে সম্মান জানাতে পারি এবং আমাদের এই অঞ্চলের যারা সব নাগরিকরা তাতে যোগদান করে এই আবেদন রাখছি। আমরা সময় খুব কম, আমাদের অল্প সময়ের মধ্যে আমরা হয়তো আমাদের আবেদন সমস্ত কাছাড়ের গ্রামাঞ্চলে সবার কাছে পৌঁছে দিতে পারবো না।
বৃহস্পতিবার দুপুরে শিলচর ডিএসএ ময়দান থেকে শুরু হবে এই মিছিল, শেষ হবে বুধবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান আয়োজকরা। শিলচর থেকে পাপলু দাসুর রিপোর্ট, NKTV Bangla.